দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং এই বরিশাল শহরের পুলিশ লাইন্স রোডে আমরা রয়েছি এবং এরপরেই আমরা সামনে আপনাদেরকে সদর রোড পর্যন্ত নিয়ে যাব এবং বিবির পুকুর পার পর্যন্ত আমাদের গন্তব্য। আশা করি পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশাল শহর আমাদের প্রাণের শহর, সেই বরিশালকে নিয়ে ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা দেখুন বরিশাল শহরের লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দৃশ্যাবলী। আমরা রয়েছি বরিশালের জেলা স্কুল মোড়ে এবং এখান থেকেই মূলত বরিশাল সদর রোড শুরু, অর্থাৎ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়ক, এবং এই সড়কটি চলে গেছে একেবারে জেলখানার মোড় পর্যন্ত। আমাদের হাতের বাম পাশেই বরিশাল জেলা স্কুল এবং হাতের ডান পাশে রয়েছে বরিশাল সার্কিট হাউস। আমরা সেই সদর রোড থেকে চলছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমাদের হাতের ডান পাশে রয়েছে বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনার। যে কথা বলছিলাম, আপনারা অনেকেই রয়েছেন বরিশাল শহর থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালের প্রাত্যহিক জীবন, বরিশালের সড়ক মহাসড়ক দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে 2024 খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বরিশাল নিয়ে পরবর্তীতে ভিডিও আসার সাথে সাথেই আপনারা যাতে নোটিফিকেশন পান সেজন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ভিউয়ার্স, আমরা চলে এসেছি বরিশালের কাকলির মোড়ে। এখান থেকে হাতের ডান পাশের সড়কটি চলে গেছে নগর ভবন হয়ে বরিশাল লঞ্চ ঘাটের দিকে এবং সোজা রাস্তাটি চলে গেছে সদর রোড হয়ে একেবারে জেলখানার মোড়ের দিকে। আমরা সেই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এখানে ডাইভারশন করা হয়েছে, শব্দাবলী গ্রুপ থিয়েটার আপনারা দেখতে পাচ্ছেন এবং এরপরেই বগুড়া রোডে অবস্থিত সোনালী ব্যাংক কর্পোরেট শাখা এবং সেই শাখা হয়ে আমরা কিন্তু এই ডাইভারশন ঘুরে আবার কিন্তু বরিশাল সদর রোডে চলে এসেছি। এই সেই বরিশালের ঐতিহ্যবাহী সদর রোড এবং এখানেই আপনারা দেখতে পারবেন হাতের ডান পাশে রয়েছে বরিশালের ঐতিহ্যবাহী বিবি পুকুর এবং শহরের একেবারে প্রাণকেন্দ্রে অর্থাৎ কেন্দ্রবিন্দুতে এরকম পুকুর কিন্তু সাধারণত দেখা যায় না। বরিশাল সেক্ষেত্রে অনন্য। বরিশালের অনিন্দ্য সুন্দর এই বিবির পুকুর পাড় ঘুরে দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আপনারা যদি কখনো বরিশালে আসেন তাহলে এই বিবির পুকুর পাড় আপনারা ঘুরে যেতে ভুলবেন না। বরিশাল শহরে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, বরিশালে আসুন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যান। আর আমাদের এই চ্যানেলটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।